কি বৈশিষ্ট্য দেখে কোরবানির পশু ক্রয় করা উচিত কোরবানের পশু ক্রয় করার ক্ষেত্রে সুন্দর সুস্থ সবল এটা দেখে কিনতে হবে পশু যদি ল্যাংড়া হয় খোঁড়া হয় কানা হয় অতিশয় দুর্বল হয় তাহলে সেক্ষেত্রে সে সমস্ত পশু দিয়ে কোরবানি করা যায় নয় বা উচিত নয় তাহলে কোরবানির পশু হতে হবে ত্রুটিমুক্ত দেখতে শুনতে যত বেশি হৃষ্টপুষ্ট হবে তত ভালো তবে এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কোরবানি কি গোষ্টকে খাওয়ার জন্য করছেন মানুষকে দেখাবার জন্য করছেন নাকি আল্লাহর জন্য করছেন এটা গুরুত্বপূর্ণ আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহ মুহা বলে দিমা উহা বলে কি আল্লাহ তাকুয়া তোমাদের কোরবানীর পশুর গোশত অথবা রক্ত এর কোনোটাই আল্লাহর কাছে যায় না আল্লাহর কাছে যায় কি তোমাদের অন্তরের ভেতরে থাকা তাকোয়া যে তাকোয়ার চেতনার ভিত্তিতে তোমরা এই কাজটা করো বিধায় ওই দিকটাকে আমাদের বেশি মনোযোগ দেওয়া উচিত কে কত টাকা দিয়ে গরু কিনেছে ছাগল কিনেছে জিতলো না হারলো এগুলো নিয়ে যে পরিমাণ ডিসকাশন আমাদের মধ্যে হয় আমরা আসলে কে কি উদ্দেশ্যে কোরবানি করছি শুধু আল্লাহকেই দেখাতে চাই না বান্দার কাছে কোনো ফিডব্যাক আশা করি এগুলো নিয়ে এরকম ডিসকাশন বা পর্যালোচনা হয় না একটু কম দাম বেশ দাম হয়ে গেছে আমাদের অনেক টেনশন হয় কিন্তু আমরা আহ নিয়রটাতে কোনো ভেজাল হয়ে গেলে সেটা নিয়ে আমাদেরকে দুশ্চিন্তা করতে দেখা যায় না এই মূল বিষয়টা আমাদের মনোযোগ দেওয়া দরকার